গাছ বহুত লম্বা রে ভাই, গাছ থাকি সুপারি পারতাম অখন। যা কষ্ট গাছো উঠা, দেখাইমুনে কেমনে উঠি, কেমনে পারি, বুঝছো নি? ও দেখরায়নি গাছ, বাঁশর দা লাগাইছি, মানে ইটা খাসি, খাসি, খাসি লাগাইছি, সুপারি কাটতাম। ও কম্পিউটার বাবু লাগাইছইন বাঁশ। নানি বা, আরাম লাগে নি সুপারি পারতে? কিতা অয়, বাদুরে খাইলায় নি? চউখো ধরলায়। বয়স অইছে, বয়স। ও কাটা অইবো। ও সুপারি লাগানি অইছে। ছড়ি আইবো। অখন আইবো একটানে, হ্যাঁ। সুপারি ফালাইছি রে ভাই, বড় কষ্টে, বড় কষ্টে। বাবা, 200-250 অইযিবো রে ভাই, এক ঝড়ি সুপারি। তখন সুপারির যে দাম, বাড়ির সুপারি রে ভাই, কি মোটা মোটা দেখরায়নি, কত মোটা মোটা সুপারি রে বাবা। ই সুইটা মনে হয় একটা 5 টাকা। একটা সুপারি পাওয়া গেছে, প্রায় 500-র কাছাকাছি অইযিবো। এক হাতে উঠানি যার না, প্রায় 500-র কাছাকাছি।